ॐ शितिकण्ठाय ॐ भस्माङ्गाय ॐ शम्भो।
হাই, আমি অলকা। আমার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমার ব্লগে তুলে ধরছি বেনারসের যে আরতি হয় বা সন্ধ্যা আরতিটা, সেটাই। তো আমরা যেদিন গিয়েছিলাম সকালবেলা যে বিশ্বনাথ মন্দিরে গেছিলাম, তো তারপরে কিন্তু বিকেলবেলা আমরা মানে সন্ধ্যা আরতি দেখতে গেছিলাম। তো সেটাই তোমাদেরকে ব্লগে তুলে ধরবো। তো আমরা বিকেলবেলায় যে যাচ্ছি, দেখো এটা কিন্তু পুরোটাই কিন্তু গলি গলি। আমরা টোটো থেকে নামার পর অনেকটাই হেঁটেছিলাম, পনেরো মিনিটের মতো রাস্তা ছিল, হেঁটেছিলাম। তো ভেতর দিয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটাই মানে লোকজন, চারিদিকে ভিড় ছিল, কারণ বিকেলবেলা থেকে কিন্তু ওই যে সন্ধ্যা আরতি আগে পর্যন্ত কিন্তু নৌকা চলাচল করে আর অনেক ভিড় হয়, তার জন্য সবাই কিন্তু অনেক আগে থেকেই যাওয়া আসা করে। আমরা চারটের মধ্যেই বেরিয়ে গেছিলাম যাতে ঠিক টাইমে পৌঁছানো যায়। তো দেখো এখানে প্রচুর ভিড়, চারিদিকে পুরো লোকের মানে মানে চারিদিকে এত লোক এত লোক যে কিছু বলার নেই। আর এদিকে দেখো পুরো অনেক নৌকার ঘাট, দেখতে বেশ সুন্দর লাগছিল। মানে একটা বিকেলবেলা এই জায়গাটায় বসে থাকলেও সত্যিকারের মনটা একদম আলাদা রকমই শান্তি পেয়ে যাবে। তো এখান থেকে কিন্তু প্রত্যেকটা ঘাটেই যাওয়া যাবে, ওরা কিন্তু যেখানে আরতি হয় সেখানে সোজা নিয়ে চলে যায়। আর এখানে যেমন বোট দেখছো, এখানে কিন্তু বোটে সবার কিন্তু পার হেড তিনশো চারশো, এমনকি ভিআইপি যেগুলো আছে এগুলো পাঁচ আটশো মতো ভাড়া নিচ্ছিলো। তো নিজের মতো বার্গেনিং করে নিলে কিন্তু বেশ ভালো হয়। তো আমরা যাওয়ার পর ওখানে কিছুটা ওয়েট করছিলাম, কারণ আমরা অনেকজন ছিলাম আর চাইছিলাম যে মানে সবাইকে ম্যানেজ করেই যেন যাওয়া হয়, সেভাবে একটু বার্গেনিং করছিলাম। আর সেখানে আমিও একটু সবার মানে সেখানকার ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল। আর আমার হাতে যে ছোটো ফুলের ডালা ছিল ওটা কিন্তু প্রদীপ ছিল। এখানে সবাই কিন্তু দেখলাম যে ওই ফুলের প্রদীপ নিয়ে কিন্তু গঙ্গায় ভাসাচ্ছে। তো বেশ একটা সুন্দর মানে জিনিস। আর দেখো এখন চাঁদও উঠে গেছে, আর ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই মানে আমাদের বেশ সন্ধ্যা হয়ে এসেছে। তো ওপরে যদি দেখছো যে সামনে লঞ্চটা দাঁড়িয়েছে, এটা কিন্তু ওপরে কিন্তু ভিআইপি, ওখানে মোটামুটি সাতশো থেকে আটশো টাকা কিন্তু ভাড়া নেয়। আর আমরা কিন্তু নর্মালটাতেই উঠেছিলাম। তো এ দেখো সন্ধে হয়ে গেছে, আর আমরা মানে এবার বোটে উঠবো। তো তখনই জাস্ট ভিডিও করছিলাম আর কিছু কথা বলছিলাম। তো ওখানে বেশ সন্ধ্যেটা খুব ভালো কেটেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও মানে প্রত্যেকটা ঘাটে তুমি দেখতে পারবে, আর পায়ে হেঁটেও যেতে পারবে অবশ্য, কিন্তু অনেকটা দূর, একটা ঘাট থেকে একটা দূর, মানে যারা হাঁটতে ভালোবাসো তারা কিন্তু হেঁটে হেঁটেও যেতে পারো। তো সবাই খুব নৌকা যাত্রাটা পছন্দ করে, কারণ নৌকা থেকে দেখার একটা সৌন্দর্যই আলাদা। তো এইভাবে আমরাও বোটে উঠতে শুরু করে দিয়েছি, কারণ সময় অনেকটাই গড়িয়ে এসেছে আর সন্ধ্যের সময়ও হয়ে গেছে। আর দেখো এইভাবে কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু এইভাবে প্রদীপগুলো বিক্রি করে, এগুলো পনেরো থেকে কুড়ি টাকা করে নিচ্ছিলো।
তো জাস্ট আমাদের নৌকা ছেড়ে দিয়েছে আর সবাইকে লাইফ জ্যাকেটও দিচ্ছিলো, আমরা সবাই পরেছিলাম। আর সত্যিকারে আর দেখো এটা বেরোচ্ছি, এটা কিন্তু হরিশ্চন্দ্র ঘাট, যেখানে কিন্তু সব সময় মরা পড়ে। আর এই রাজা হরিশ্চন্দ্র ঘাটেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর গল্প আছে, সেটাও তোমাদের শেয়ার করব। তো দেখো আমি কিন্তু আমার প্রদীপটা ভাসাতে মানে শুরু করেছিলাম। তো অ্যাকচুয়ালি আমি আমার প্রদীপটা অনেক ওপর থেকে ছেড়েছিলাম বলে প্রদীপটা ডুবে গেছিলো। অ্যাকচুয়ালি ঘাটে দাঁড়িয়ে ভাসানোই অনেক ভালো। তো আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে নৌকা থেকে ভাসাবো, কিন্তু যখন বললো যে বেশি ঝুঁকবে না, তখন টেনশনে আমি ওপর থেকেই ছুঁড়েছিলাম ভয়ে। তো যাক, এটা হচ্ছে সবাই ওখানে মানে সবার ধারণা বা বলতে গেলে এক কথায় যে সবাই বলে যে নিজের মনোকামনা পূরণের জন্য কিন্তু মানে গঙ্গা মায়ের কাছে ভালো কিছু শুভ কামনা করে প্রদীপটা ভাসালে তার নাকি মনস্কামনা পূরণ হয়।
এখন অনেক শব্দ হচ্ছে। তো এটা যেটা দেখলাম সেটা হরিশ্চন্দ্র ঘাট ছিল। তো পরপর একটা একটা ঘাট আছে, তো আমরা এখানে উঠেছি আপাতত। মানে যেহেতু সন্ধ্যে হয়ে গেছে তার জন্য ছবি মানে পিকচার অনেকটা ধোঁয়াশা চলে এসেছে। অনেকগুলো লঞ্চ একসাথে ছাড়া হচ্ছে।
এরপর আমরা একটার পর একটা ঘাট পেরিয়ে যাচ্ছিলাম আর নৌকাওয়ালাদের কাছ থেকে শুনছিলাম প্রত্যেকটা ঘাটের গল্প। তো তার মধ্যে ছিল একটা কাশি ঘাট, যেটা আমার খুব বেশ ভালো লাগলো গল্পটা শুনে। কাশিঘাট বলতে এক কথায় মানে রাজা হরিশ্চন্দ্র যে মানে রাজা হরিশ্চন্দ্র ঘাট যেটা পরিচয় এখন, যেখানে সবসময় কিন্তু মরা জ্বলে, কখনোই কিন্তু সেখানে আগুন থামে না, সবসময় কিন্তু জ্বলন্ত মানে মরা আসতেই থাকে। তো সেখানকার গল্প এই শুনলাম যে রাজা হরিশ্চন্দ্র নাকি অভিশাপ পেয়েছিলেন আর সেই তিনি কোথাও কিন্তু পিণ্ডিদান করতে পারেননি। তো এখানে কিন্তু তিনি পিণ্ডিদান করার জায়গা পেয়েছিলেন, কারণ এখানে যে ঘাট মানে অ্যাকচুয়ালি যে কাশী বিশ্বনাথ মন্দির, যে মহাদেবের মানে ত্রিশূল স্থান করছে নাকি এই কাশী ঘাট, তো তার জন্যই কিন্তু এখানে রাজা হরিশ্চন্দ্র মানে এই ঘাটের জায়গাটা পেয়েছিলেন এবং পিণ্ডিদান করেছিলেন। তো মানে এক কথায় তার জন্যই এটাই নাকি ওনার ঘাটের মহত্ব। এই কথাটাই আমি ওখানকার নৌকাওয়ালাদের কাছ থেকে শুনলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি কোনো বই পড়লে বা সেখানকার মানে ইতিহাস কিছু জানলে হয়তো আশা করি এর থেকে বেটার জানবো বা ভালো। তো আমি আপাতত এইটুকু শুনলাম ওদের মুখ থেকে, তাই সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখো এখন মনেই হচ্ছে না কিন্তু নৌকাটা যাচ্ছে, বাট এই সময় কিন্তু নৌকার গতিবেগ অনেকটাই বেশি ছিল। আর এরপর কিন্তু এক একটা করে ঘাট পেরোচ্ছিলাম। এরপরে কিন্তু মণিকর্ণিকাও ঘাটটা দেখলাম, কিন্তু এখন আমার মনে নেই কোন ঘাটটা ছিল। তো এইভাবে কিন্তু আমরা যাচ্ছিলাম। আর এই ঘাটগুলো কিন্তু পায়ে হেঁটেও যাওয়া যাবে, একটার পর একটা কিন্তু অ্যাটাচ করাই আছে। তো অ্যাকচুয়ালি নৌকোতে উঠে এই ঘাটগুলোর সৌন্দর্য দেখাই আলাদা। তো সবাই এই নৌকায় ওঠে, আর কিছু সময় কিন্তু বিকেলে কাটানো হলে কিন্তু এই ঘাটেও আসা যেতে পারে, খুবই সুন্দর লাগে। তো চলো আমাদের ঘাটের যাত্রা তোমাদের সবার সাথে শুরু করি আর ব্লগটা দেখতে থাকো।
এরপর আমরা পৌঁছে গেছি আমাদের লক্ষ্যে। তো এখানে এসে কিন্তু নৌকাগুলো সব দাঁড়িয়ে যায়। এখানে কিন্তু প্রচুর নৌকা একসাথে দাঁড়িয়ে থাকে, মানে হাজার হাজার নৌকো। তো এইভাবে আমরা ওয়েট করতে থাকি আরতির জন্য, আর আরতি শুরু হয়ে যায়। আরতি চলাকালীন কিন্তু ওখানে অনেক রকম ভক্তি গান চলতে থাকে, আর সেই হিসেবেই কিন্তু প্রদীপের, তারপরে ধুনো, এইসব আরতি করা হয় গঙ্গা মাকে উদ্দেশ্য করে। তো এই আরতি দেখতে কিন্তু বহু লোকের ভিড় হয়। এখানে কিন্তু কয়েক হাজার হাজার নৌকো দাঁড়িয়ে আছে। প্লাস দেখো সিঁড়িতে প্রচুর লোক এখানে জমায়েত হয়, এটা কিন্তু প্রতিদিন হয়ে থাকে। তো আমরা জাস্ট দেখলাম, খুব বেশ ভালো লাগলো। আর দেখো নদীর জল, মানে গঙ্গা নদীর জল এতটাই মানে ঢেউয়ের জন্য মানে আমরা হাতে ফোন নড়ছিল, যেমন ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো। তো তোমাদেরকে একটুই আমি তুলে ধরলাম সেখানকার। আর নৌকা কিন্তু অনেকটাই দূরে দাঁড়িয়ে ছিল, মানে চোখে দেখা একটা আলাদা, আর ফোনে তো এতটা নেওয়া যায় না, সেভাবে নিতে পারিনি। যতটুকু সম্ভব হলো তোমাদের সামনে তুলে ধরলাম। আর এবার কিন্তু রওনা হলাম ঘাটের পথে, যেখান থেকে আমরা উঠেছিলাম। নৌকায় থাকাকালীন আমি কোনো কথা বলিনি, কারণ সেখানে এত মোটরের আওয়াজ হচ্ছিলো যে কোনো কথাই বলাটাই মানে শোনা যাবে না। তাই জন্য তোমাদেরকে দেখো দুদিকটাই দেখিয়ে দিচ্ছি। নদীতে এবারে কিন্তু জল কম ছিল, মানে তাদের মুখ থেকে শোনা যে এর থেকেও নাকি বেশি থাকে, বাট নদীর মানে গতিবেগ অনেকটাই বেশি ছিল ঢেউয়ের কারণে। তো এরপর আমরা চলে এলাম আমাদের মানে যেখান থেকে উঠেছিলাম। তো এখানে এসে যেটুকু বুঝলাম প্রত্যেকটা ঘাটেই কিন্তু সন্ধ্যা আরতি হয়ে থাকে, যেটা হয়ে থাকে মেন আমরা সেখানে গেছিলাম। আর প্রত্যেকটা ঘাটে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ছোটো ছোটো করে প্রতিদিন সন্ধ্যা আরতি হয়ে থাকে, এটা আমরা দেখলাম, এটাও বেশ আমাদের ভালো লেগেছে যেহেতু সামনে থেকে করছিল। তো এরপর আমরা কিছুটা সময় ঘাটেই কাটিয়েছিলাম, কারণ ঘাটে বসে দেখতে কিন্তু জায়গাটা মানে খুব সুন্দর লাগছিলো, আর নদীর পাশে বসে থাকা সৌন্দর্যই আলাদা। তো আমরা ওখানে কিছু সময় কাটিয়ে রাস্তায় দোকানে টুকিটাকি খাবার খেয়ে অটোয় উঠে পড়লাম, কারণ আমরা আশ্রমে যেয়ে খাওয়া দাওয়া করবো। তো আমি সেদিন আগে একটা ব্লগে বলেছিলাম যে ওখানে থালি মানে একশো টাকা করে নিয়েছিলো, কিন্তু বাই মিস্টেক আমার ভুল হয়ে গেছিলো, পরে মনে পড়লো না ওটা ফিফটি রুপিস নিচ্ছিলো। তো এবার কিন্তু অটোতে উঠে গেছি আমরা, এবার বেরিয়ে পড়বো। তো ব্লগটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট করবে, আর নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা।